দিন এখন অনেক ছোট, কিভাবে ধৈর্য এবং বুদ্ধি খাটিয়ে কাজ করলে ছোট দিনে দ্রুত ঘর বাড়ি পরিপাটি করে গুছিয়ে রান্না করে সংসারে যাবতীয় কাজ করা যায়, আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের একটু হলে উপকার হবে। আসসালামু আলাইকুম, আমি Faria, Faria's family vlog YouTube channel থেকে নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনাদেরকে নিয়ে ভালো আছি। এখন দিন অনেকটাই ছোট, রাত অনেক বড়। তো ছোট দিনে আমরা কিভাবে কাজ করলে ঘরবাড়ি পরিপাটি করে গুছিয়ে রাখতে পারি, সংসার সব কাজ শেষ করতে পারি নির্দিষ্ট সময়ের মধ্যে, এসব কিছু নিয়ে আজকে ভিডিও সাজিয়েছি। আশা করি আপনাদের একটু হলে উপকার আসবে। তো শুরুটা করলাম বারান্দা থেকেই। এখানে একটা মরিচের গাছ এনেছি, তো দেখলাম অনেক ফুল এসেছে, কিন্তু অনেক অনেক পোকা ছিল, মানে পিঁপড়া ছিল। তো ভাবলাম পিঁপড়ার ওষুধ দেই। তো পিঁপড়ার ওষুধ দেওয়ার পরে ভাবলাম যে পিঁপড়া যেহেতু চলে গেছে, পাতাতে হচ্ছে ওষুধ আছে, তো ভাবলাম পাতাটা ভালো মতো পরিষ্কার করে দিই। তো আমি আর আমার ছোট্ট ছানা পাতাতে সুন্দর করে স্প্রে করে দিলাম পানি। তারপরে পাখির খাবার দিয়ে চলে এলাম কিচেনে। তো অফ ক্যামেরা সকালে নাস্তা করে নিয়েছি আমরা। তো নাস্তা করার পরে দেখা যায় টুকিটাকি থালা বাসন জমে যায়, দেখা যায় চা খাওয়ার পর চায়ের কাপগুলা বা ছোটোখাটো কিছু থালা বাসন থাকে। তো সাথে সাথে যদি থালা বাসন ধুয়ে নেওয়া যায় দেখা যায় জমে না, কারণ দুপুরে আবার রান্না বাড়ার পর্ব থাকে। এমনিতে দিন ছোট, তারপর যদি যে থালা বাসনের পাহাড় জমে যায় দেখবেন কাজ করতে অনেকটা দেরি হয়ে যায়। আমার আবার আজকে হেল্পিং হ্যান্ড খালাটাও আসবে না, তো ভাবলাম যে খাওয়া দাওয়ার পরে আগে সকালে যে থালা বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে নেই। দেখবেন সাথে সাথে থালা বাসন ধুয়ে না নিলে একটা দুইটা করে থালা বাসনের পাহাড় জমে যায়, তখন কিন্তু একসাথে অনেকগুলো থালা বাসন পরিষ্কার করতে অনেকটাই কষ্ট হয়ে যায়। তো আমি থালা বাসন ধুয়ে বেসিন এরিয়াটা ভালো মতো পরিষ্কার করে নিব। তো দেখা যায় কি সাথে সাথে কাজ করলে কিন্তু কাজটা সহজ হয়ে যায়, মনে হয় যেন কোনো কাজই নাই। তো এখানে বেসিন এরিয়াটা ভালো মতো পরিষ্কার করে তারপর হচ্ছে আমি বাকি কাজ করতে যাব, মানে আমি আমার ঘর বাড়ি পরিপাটি করে গুছিয়ে নিব। আমাদের অনেকেরই ধারণা ছোট দিনে কাজ করে শান্তি পাওয়া যায় না, বা কোন দিক দিয়ে বেলা শেষ হয়ে গেল টেরই পেলাম না। কিন্তু আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে ধৈর্য নিয়ে সংসারের কাজগুলো করি, দেখবেন নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু সব কাজ শেষ হয়ে যাবে, এমনকি নিজের জন্য সময়ও পাবেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ছোট ছোট দুটো বাচ্চা নিয়েও কিন্তু সংসারের সব কাজ শেষ করে আবার দেখা যায় বাচ্চাদেরকে সময় দেই, নিজেকেও সময় দেই। তো আমার কাছে ভালো লাগে ধৈর্য ধরে প্ল্যানিং করে কাজ করতে বা একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে। তো বেসিন এরিয়া পরিষ্কার করে চলে এলাম। মাছ বা মাংস যেটা রান্না করব সেটা হচ্ছে বের করে রাখবো, আদা রসুন বের করে রাখবো।
পরের দিন দুপুরবেলা কি রান্না করব সেটা যদি আমরা আগের দিন রাতে চিন্তা করে রাখি, সকালবেলা ঘুম থেকে উঠে মাছ বা মাংস বের করে রাখি, তাড়াতাড়ি বরফ ছেড়ে যাবে, তখন কিন্তু রান্নার কাজটাও দ্রুত শেষ হবে। তো আমি এখানে মাংস বের করে নিব। তো রাতে চিন্তা করে নিয়েছিলাম যে আজকে দুপুরের জন্য একটু মাংস রান্না করব আলু দিয়ে। তো আমি এখানে হচ্ছে মাংসটা বের করে নিলাম। ঘর বাড়ি গোছানোর কাজ শেষ করার আগেই দেখা যাবে মাংস থেকে বরফ ছেড়ে যাবে, আমিও রান্নাটা করে নিতে পারবো। এরই মধ্যে কিন্তু আমি পেঁয়াজটাও কেটে রেডি করে রেখেছি। আজকে যেহেতু রান্নার খুব একটা ঝামেলা নাই, মুরগির মাংসটাই রান্না করব আলু দিয়ে। তো এখানে ভিজিয়ে রেখে আমি চলে এলাম আমার সংসারের কাজ করতে, মানে এই যে বাসাটাকে সুন্দর করে এখন গুছিয়ে নিব। আমার ভিডিওতে বেশিরভাগ সময় কিন্তু আমাদের বেডরুম গোছানোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আজকে হচ্ছে আমার শাশুড়ির রুমটা ভালো মতো গুছিয়ে নিব। আমার শাশুড়ি যখন আমাদের বাসায় আসেন এ রুমে থাকেন, এছাড়া কিন্তু এই রুম হচ্ছে আফসিকে বলেছিলাম যে তুমি থাকবা যখন তোমার দাদু থাকবে না। তো আফসি এখনও যেহেতু বেশ ছোট, তো আমাদের সাথেই থাকে। আর এই রুমটা দেখা যায় খুব একটা গোছাতে হয় না, একদিন গুছিয়ে রাখলে কিন্তু দুই দিন ভালো থাকে। যেহেতু আমার বাচ্চারা খুব একটা এলোমেলো করে না, ওরা দেখা যায় বেশিরভাগ সময় ড্রয়িং রুমেই থাকে। তো এই রুমটা দেখা যায় আমি সুন্দর করে গুছিয়ে রাখলে গোছানোই থাকে। তো এই যে আমার শাশুড়ির রুমটা সুন্দর করে গুছিয়ে নিলাম, বিছানার চাদরটা টান টান করে রাখলে কিন্তু দেখতেও ভালো লাগে। আমার কাছে বিছানার চাদর টান টান না থাকলে একদমই ভালো লাগে না। আমার কাছে মনে হয় বিছানার চাদর আর হচ্ছে ঘরে যদি আলনা থাকে, এই দুইটা জিনিস যদি গুছিয়ে রাখা যায় দেখতে কিন্তু অনেকটাই গোছানো লাগে ঘর। তো রান্না করতে যাওয়ার আগে কিন্তু আমি আমার সব বেডরুম ভালো মতো গুছিয়ে নিয়ে চলে এলাম ড্রয়িং রুমে। তো দেখা যায় আমার বাচ্চারা যেহেতু বেশিরভাগ সময় ড্রয়িং রুমে থাকে, ড্রয়িং রুমটা বেশি এলোমেলো থাকে, বসে বসে টিভি দেখে। আর আমার বাচ্চাদের খেলনা এদিক ওদিক ছড়ানো ছিটানো থাকে। তো দেখা যায় বাচ্চাদের খেলনা সবসময় বিশেষ করে এই যে ছোট ছোট গাড়িগুলাই গোছাতে হয়। আর এই ছোট ছোট দুইটা গাড়ি সবসময় ড্রয়িং রুমে এই টেবিলটার উপরে থাকে। আমার ছোট্ট ছানা এই খেলনা দুইটা নিয়ে খেলে। তো যেহেতু হেল্পিং হ্যান্ড খালা আসবে না, তো সে হচ্ছে ফোন করেছিল, বলছে যে আজকে সে আসবে না, সে অসুস্থ, ঠান্ডা জ্বর। তো এই যে আমি এখন ঘরটা ভালো মতো ঝাড়ু দিয়ে নেব। তো দুপুরে রান্না করতে যাওয়ার আগে কিন্তু আমি ঘরটা ভালো মতো ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে দুপুরে রান্না করতে যাব। দেখা যায় কি আমরা যতই হেল্পিং হ্যান্ড খালাকে দিয়ে কাজ করাই না কেন, খালারা কিন্তু মাসে চার থেকে পাঁচ দিন বন্ধ দেয়। তাদের তো বিভিন্ন ধরনের অজুহাত থাকে। এরই মধ্যে তো আবার আমি দেখা যায় সতেরো দিন বাড়িতে ছিলাম বাবার বাড়িতে, তখন খালা দেখা যায় একদিন আসছে দুদিন আসে নাই, যেহেতু তার মন মতো সে এসে কাজ করছে কোনো রকম আর কি। তো খালারা যখন না আসে তখন কিন্তু আমরা নিজেরাই সব কাজ করি। তো দেখা যায় কি আমার কাছে মনে হয় রান্না করতে যাওয়ার আগে যদি আমরা এই যে ঘর পরিষ্কারের কাজগুলো করে নেই তখন কিন্তু কাজ অনেকটাই সহজ হয়। রান্না করতে গেলে কিন্তু দেখা যায় গরমে এমনিতে আমরা অনেক ক্লান্ত থাকি, তখন কিন্তু রান্না শেষ করে এসে বাসা পরিষ্কার করা বা এই যে ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা বা এই যে ঘরে যত ফার্নিচার আছে পরিষ্কার করাটা আমাদের কাছে অনেকটা কঠিন লাগে, আমার কাছে মনে হয় আর কি। তখন এমনিতে তো টায়ার্ড থাকি রান্নাবাড়া করে, তারপরে এই কাজগুলো করতে অনেকটা কষ্ট হয়ে যায়। তো ঘরের কাজগুলো বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো করে বাসাটাকে পরিপাটি করে গুছিয়ে তারপর যদি রান্না করতে যাওয়া যায় তখন মনে হয় হ্যাঁ শান্তি। হঠাৎ করে কেউ চলে আসলে কিন্তু তখন টেনশনও থাকে না, তখন মনে হয় যে রান্না করলেই যেন সব কাজ শেষ। ছোট দিনেও কিন্তু কাজ করে তখন মনে হয় যে হ্যাঁ শান্তি। তো চলে এলাম কিচেনে, আমার পুরো বাসাটাকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে দুপুরের জন্য লেয়ার মুরগি রান্না করব আলু দিয়ে। আমি এখানে লেয়ার মুরগি ভালো মতো পরিষ্কার করে ধুয়ে তারপর একটু আগুনে পুড়িয়ে নিয়েছি, কারণ আমার কাছে মনে হয় লেয়ার মুরগি আর হাঁসের মাংস অনেকটা কাছাকাছি। হাঁসের মাংস যেরকম পোড়াতে হয়, লেয়ার মুরগির গায়েও সাদা সাদা পশম থাকে, যেটা কিন্তু চোখে খুব একটা ভালো দেখা যায় না। তখন একটু পুড়িয়ে নিলে দেখবেন সুন্দর পরিষ্কার হয়। আর লেয়ার মুরগিটা আপসি খুব পছন্দ করে, আপসি অন্য কোনো মুরগির মাংস খুব একটা পছন্দ করে না, তো লেয়ার মুরগি রান্না করলে খুব আগ্রহ নিয়ে খায়। তো এই তো এখানে আমি সব মশলা দিয়ে লেয়ার মুরগিটা রান্না করব। ছোট দিনে যদি আমরা টুকিটাকি কিছু সবজি কেটে ফ্রিজে রেখে দেই বা আগের দিন পেঁয়াজ রসুন কেটে রেখে দেই, পরের দিন রান্না করার সময় বের করে নিলে কিন্তু দেখবেন রান্নাটা তাড়াতাড়ি হয়, কারণ পেঁয়াজ কিন্তু বেশি দিন রাখা যায় না ফ্রিজে, একটা গন্ধ হয়ে যায়। তো একদিন তো রাখা যেতেই পারে, আগের দিন রাতে বা সন্ধ্যার পরে আমরা কেটে রাখতে পারি। এখন যেহেতু রাত অনেক বড়, সন্ধ্যার পরে কিন্তু অনেক সময় পাওয়া যায় হাতে। তখন যদি পরের দিনে টুকিটাকি সবজি বা পেঁয়াজ কেটে রাখি তাহলে কিন্তু দেখবেন রান্নার কাজ অনেকটা সহজ হয়ে যায়। আবার আমরা যারা রুটি খেতে পছন্দ করি সকালে বা রাতে, বিশেষ করে আমাদের বাসায় কিন্তু সকালে এবং রাতে রুটি খাওয়া হয়, আমরা সবাই খুব রুটি খেতে পছন্দ করি। তো সন্ধ্যার পরে যেহেতু হাতে অনেকটা সময় থাকে, তখন যদি আমরা পরের দিন সকালবেলা রুটি বানিয়ে রাখতে পারি তাহলে কিন্তু দেখবেন সকালটা অনেক সুন্দর হবে। ছোট দিনেও কিন্তু কাজ করে অনেকটা শান্তি পাওয়া যাবে। যুগের সাথে তাল মিলিয়ে নারীরা কিন্তু এখন অনেক বুদ্ধিমতী। একটু ধৈর্য আর বুদ্ধি খাটিয়ে কাজ করলে কিন্তু দেখবেন ছোট বলেন বা বড় বলেন যে কোনো দিনে কাজ করে অনেক বেশি শান্তি, অনেক বেশি আরাম। তো যাই হোক, আমার ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করতে চাই। আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন প্লিজ প্লিজ একটা লাইক দিবেন যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এর মধ্যে আমার এই ছোট্ট চ্যানেলটি যারা একটু একটু করে বড় করতে সাহায্য করছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। ইদানিং লাইকের সংখ্যা দেখলে আসলে অনেক বেশি খারাপ লাগে, দেখা যাচ্ছে কমেন্ট করছেন আপুরা হয়তো একটা লাইক দিতে ভুলে যান। আমরা যারা ইউটিউবে কাজ করি আমরা সবাই কিন্তু কম বেশি জানি একটা লাইক কিন্তু শেয়ারের কাজ করে, তো প্লিজ মনে করে একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটি নতুন অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে, কৃপণতা করবেন না প্লিজ। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আলু দিয়ে আমার লেয়ার মুরগির মাংস রান্না করা শেষ। একটু পাতলা করে ঝোল করেছি।
তো এই তো বেশি করে আলু দিয়ে লেয়ার মুরগি রান্না করেছি দুপুরের জন্য। এছাড়া কিন্তু একটু আলু ভাজি করেছিলাম, যেহেতু আলু ভাজিটাও সবার খুব পছন্দের। বেশি করে আলু ভাজি করলে দেখা যায় পরের দিন থাকলে আবার রুটি দিয়েও খেতে পারবো। তো এইভাবে যদি আমরা একটু বুদ্ধি করে কাজ করে নিতে পারি তাহলে কিন্তু দেখবেন আসলে সংসারের কাজগুলো অনেকটা সহজ হয়ে যায়। যে কোনো কাজ গুছিয়ে করতে পারলে অনেক শান্তি লাগে, আর নির্দিষ্ট সময়ের মধ্যে রান্না করতে পারলে তো আমার অনেক বেশি শান্তি লাগে। আমার কাছে কিন্তু একটার পরে কোনোভাবে রান্না করতে ভালো লাগে না, মনে হয় রান্না বান্নার যত কাজ আছে একটার আগে শেষ করতে পারলেই শান্তি। আফসির আব্বু দুপুরে বাসায় আসার সময় রুই মাছ নিয়ে এসেছে, কেটে নিয়ে এসেছিল। তো ভাবলাম একসাথে ভালো মতো ধুয়ে তারপরে হচ্ছে রেখে দিব। তো আমি বেশি করে লবণ, লেবুর রস দিয়ে মাছ ভালো মতো ধুয়ে তারপরে এখানে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে তারপর হচ্ছে মেখে রেখে দিব। যেদিন রান্না করব বের করে সবজি দিয়ে বা দো পেঁয়াজু বলেন বা হচ্ছে মাছ ভাজা বলেন, বের করে ভেজে নিলে হবে। তো এভাবে কিন্তু আমরা রেখে দিতে পারি একটা ভালো মতো বক্সে, একদম এয়ারটাইট বক্সে রেখে দিলে কিন্তু দেখবেন যেদিন রান্না করবেন বের করে কিছুক্ষণ রেখে রান্না করবেন, স্বাদ এবং গন্ধ একদমই অটুট থাকবে, একদমই ফ্রেশ মনে হবে। তো এইভাবে রেখে দিলে কিন্তু দেখবেন খুব সহজ হয় কাজ। তো আমি এখানে সবগুলো মাছ ভালো মতো একটা বক্সে রেখে দিব। আমি কিন্তু মাঝখানে এই মাছ বের করে একদিন খেয়েছিলাম, আমার কাছে মনে হয়েছে একদমই টাটকা ছিল, কোনো স্বাদের পরিবর্তন হয় নাই। আমি মাঝে মধ্যে কিন্তু এভাবে মাছ রেখে দেই। অনেক সময় দেখা যায় কি ডাল রান্না করলাম, তখন কিন্তু এই যে ফ্রিজ থেকে মাছ বের করে একটু ভেজে নিলেই হয় বা দো পেঁয়াজও করে নিলেই হয়। আমরা যারা গৃহিণীরা আছি আমাদের কাছে কিন্তু তখন কাজটা অনেকটাই সহজ হয়ে যায়, কারণ দেখা যায় দুই দিন পর পর মাছ বের করে পরিষ্কার করতে অনেকটা ঝামেলার মনে হয় আমার কাছে। তো একদিন যখন মাছ আনবে তখন একদিনে যদি ভালো মতো পরিষ্কার করে ধুয়ে তারপর হচ্ছে রেখে দিতে পারি, তখন কিন্তু দেখবেন কাজ অনেকটাই সহজ হবে। তো গোসলে যাওয়ার আগে ভাবলাম একটু বেসিনটা পরিষ্কার করে নেই। তো আমরা কিন্তু চাইলে প্রতিদিনই বেসিনটা পরিষ্কার করে নিতে পারি, বিশেষ করে একদিন পর পর চাইলে করতেই পারি। যখন গোসলে যাব গোসলের আগ দিয়ে কিন্তু দেখা যাবে হাতে এক মিনিট সময় নিয়ে বেসিনটা পরিষ্কার করে নিলে বেসিনটা প্রতিদিনই পরিষ্কার থাকবে, ময়লা লাগবে না দেখতে। এইভাবে কিন্তু আমরা প্রতিদিনই একটু করে বা একদিন পর পর একটু করে বেসিনটা পরিষ্কার করে রাখলে বেসিন সব সময় ঝকঝকে চকচকে লাগবে দেখতে। এইভাবে যদি একটু নিয়ম করে বুদ্ধি খাটিয়ে সংসারে কাজ করে তাহলে কিন্তু দেখবেন ছোট দিনেও আপনার কাজগুলো অনেকটা সহজ হবে। তখন মনে হবে দিন ছোট তাতে কি, আমি তো নির্দিষ্ট সময়ের মধ্যে দ্রুত আমার ঘর বাড়ি পরিপাটি করে গুছিয়ে রান্না করে সংসার যাবতীয় কাজ শেষ করতে পেরেছি, তখন দেখবেন নিজের কাছে অনেকটাই শান্তি লাগবে। তো মাঝখানে অনেকটা সময় পার করেছি, দুপুরে খাওয়া দাওয়া, বিকালের নাস্তা থেকে শুরু করে আমার বাচ্চাদেরকে পড়ানো সব কিছু শেষ করে চলে এলাম একদম সন্ধ্যার পরে। তো আমরা যারা ওয়াশিং মেশিনে কাপড় পরিষ্কার করি, আমরা কিন্তু চাইলে এই ছোট দিনে সন্ধ্যার পরে কাপড় পরিষ্কার করতে পারি। বাচ্চাদের স্কুল ড্রেস থেকে শুরু করে যাদের ছোট বাচ্চা আছে, তো বাচ্চাদের কিন্তু অনেক বেশি কাপড় হয়। আমি মাঝে মধ্যে কিন্তু রাতে কাপড়গুলো পরিষ্কার করে নেই মেশিনে, বা আমরা যারা নিজের হাতে কাপড় পরিষ্কার করি সন্ধ্যার পরে যদি কিছু কাপড় পরিষ্কার করে বারান্দাতে দিয়ে দিই, সারা রাত পর কিন্তু দেখবেন সকালবেলা সব কাপড় শুকনো, তখন কিন্তু কাপড় ভাঁজ করে নিলেই হয়। এভাবে কিন্তু কাজ করলে দেখবেন ছোটোবেলাতেও কিন্তু কাজ করে শান্তি বা হাতে অনেকটা সময় পাওয়া যাবে। তো দেখা যায় কি দিনের বেলা আসলে কিন্তু অনেক সময় পাওয়া যায় না, বা কিছু কিছু কাজ যদি আমরা যে রাতের বেলা করে রাখি, সবজি কাটা থেকে শুরু করে পেঁয়াজ মরিচ বা যে কাপড় পরিষ্কারের কাজগুলো করে নেই, বা যে রুমগুলো আমাদের ব্যবহার করা হয় না, তো সেই রুমগুলো যদি আমরা রাতের বেলা সুন্দর মতো ফার্নিচার থেকে শুরু করে বিছানা সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখি, তাহলে কিন্তু দেখবেন পরের দিন সকালবেলা কিন্তু সেই রুমগুলো বা রাতে যে কাজগুলো করে রেখেছি সেই কাজগুলো আবার দিনের বেলা করতে হয় না। তখন কিন্তু দিনের বেলা আপনি অনেকটাই সময় পাবেন অন্য সব কাজ করার জন্য। যেহেতু দেখা যায় কি আমরা বেশিরভাগ সময় মেয়েরা কিন্তু বা যারা গৃহিণীরা আছি, দুপুরে রান্নাটা দেখা যায় আমরা দুপুরেই করি, মানে সকালের দিকে রান্না বান্না করে থাকি। তো সকালের দিকে দেখা যায় তখন রান্না বান্না করে নিলেই হয়, বা যেই রুমগুলো ব্যবহার করা হয় ড্রয়িং রুম, ডাইনিং বা বেডরুম, সেই রুমগুলো গুছিয়ে নিলেই হয়। তো এইভাবে যদি আমরা মেয়েরা ছোট দিনে একটু বুদ্ধি খাটিয়ে ধৈর্য নিয়ে সংসারের কাজগুলো করে থাকি, দেখবেন আমার মতো ছোট বাচ্চার মায়েরা যারা আছেন তারাও কিন্তু কাজ করে অনেকটাই শান্তি পাবেন। তো যাই হোক, কথা বলতে বলতে মেশিনের কাপড় ওয়াশ করা শেষ। আমি এখন সব কাপড় বারান্দাতে নেড়ে দিব। সকালবেলা কিন্তু সব কাপড় শুকিয়ে যাবে, তখন কিন্তু আমি ঘুম থেকে উঠে দেখা যাবে আমার সংসারের কাজের এক ফাঁকে সব কাপড়গুলো ভাঁজ করে নিলেই হবে। তো জানি না আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। যে সকল আপুরা আছেন একদমই নতুন সংসার জীবন শুরু করেছেন, বা আজকে যে সকল আপুরা আমাকে দেখছেন আমার চ্যানেলে নতুন, আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। প্রিয় আপু, ভাই এবং আন্টিরা, এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে কষ্ট করে আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।